কুয়াকাটায় বঙ্গোপসাগরে সাগরকন্যা নামক একটি মাছের সাম্পান ডুবির ঘটনা ঘটেছে। প্রায় চার দিন সমুদ্রের মাঝে ভেসে থাকার পর নয় জেলেকে উদ্ধার করতে সক্ষম হয় অপর দুইটি ট্রলার। এখনো ছয়জন জেলে নিখোঁজ রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা যায়। তাদের নাম আব্দুর রশিদ, রফিক, নজরুল ইসলাম, হারুন কামাল ও ইদ্রিস। মঙ্গলবার সকাল পাঁচটায় উদ্ধারকৃত নয় জেলেকে পটুয়াখালী হাসপাতালে ভর্তি করা হয়। উদ্ধারকৃত জেলেদের মাধ্যমে জানা যায়, শুক্রবার সকালে কুয়াকাটার পঁচাত্তর মিটার গভীরের শেষ বয়ায় এই দুর্ঘটনার ঘটনা ঘটে। শুক্রবার সকালে পনেরো জন জেলেসহ তারা বঙ্গোপসাগরে মাছ শিকারে যান। তারা সাগরের শেষ বয়ার জাল ফেললে প্রচন্ড এক পানির চাপে তাদের মাছ ধরা ট্রলারটি ভেঙ্গে দুমড়ে মুচড়ে নিমিষেই ডুবে যায়। তারা প্রায় চার দিন বঙ্গোপসাগরে ভেসে থাকেন। ট্রলার ডুবির সময় তাৎক্ষণিক তাদের এক সঙ্গী হারিয়ে যায়। পরে পর্যায়ক্রমে বাকি সঙ্গীরাও পানির সাথে নিমিষেই তলিয়ে যায়। মহিপুর থানার ওসি জানান, ট্রলার ডুবির এই ঘটনায় মহিপুর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। তারা হারিয়ে যাওয়া ছয়জন জেলেকে উদ্ধার করার কাজে তৎপর রয়েছেন। Banglar Montobbo news, Patuakhali.